হ্যালো ফ্রেন্ডস, এই যে চলে এসেছি সেই দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের সেই পাগলাদার অশ্বগন্ধার জমিতে। এই যে দেখুন পাগলাদা অশ্বগন্ধা অলরেডি কিছুটা পরিমাণ জায়গা তোলা হয়ে গেছে, 2 বিঘার উপরে তোলা হয়ে গেছে। এই যে দেখছেন পেছনে তোলা হয়ে গেছে, আর ওই যে পেছনে সবুজ ওখানে আরও 2 বিঘার উপরে রয়েছে। তো এইদিকে আজকে এগুলো কাটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, পেছনে অশ্বগন্ধা কাটা হচ্ছে। তো আপনাদের যে বিরক্তিকর ফোন আসে বারবার যে অশ্বগন্ধা কিভাবে কাটতে হয়, কতটা ফলন হয়, মানে এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন, তো আজকে আমরা সরাসরি সেই পাগলাদা বিখ্যাত চাষি কিন্তু, ঠিক আছে, মানে অশ্বগন্ধার নাম করা চাষি সে পাগলাদা রয়েছে জমিতে, তার সঙ্গে আমরা সরাসরি জেনে নেব এই চাষটা সম্পর্কে এবং এই যে এটা কিভাবে কাটতে হয়, কিভাবে করতে হয়, কতটা ফলন হয়, A to Z কিন্তু আমরা জেনে নেব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই যে চাষি ভাই এই যে অশ্বগন্ধা কাটছে, তো তার সঙ্গে কথা বলবো। তো দাদা, প্রথমে আপনার নামটা একটু বলেন আমার কৃষক বন্ধুদের জন্য।
পরেশ বৈরাগ্য,
পরেশ বৈরাগ্য, বাড়িটা?
রামজীবনপুর।
আচ্ছা, তেহট্ট থানা। তো এই যে অশ্বগন্ধা আপনি কতদিন ধরে চাষ করছেন সেটা একটু বলেন।
3 বছর।
3 বছর। তো আমরা যতদূর জানি যে অশ্বগন্ধায় সব থেকে ভালো ফলন আপনার হয়, তো এইটা একটু বলুন যে বিঘাপতি কীরকম ফলন হয় এটা আপনার?
এ 5 কুইন্টাল।
5 কুইন্টাল অবধি হয়ে যায়। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু শুনতে পারলেন যে বিঘাপতি 5 কুইন্টাল করে ফলন কিন্তু এই চাষি ভাই এই অশ্বগন্ধা তৈরি করেছেন। তো এবছরে কতটা জায়গা আছে দাদা?
4 বিঘা।
4 বিঘা। তো এই বছরে যে ইয়ে দেখতে পাচ্ছি আমরা, লাঠি দেখতে পাচ্ছি যেরকম শিকড় হয়েছে, তো মোটামুটি কীরকম আশা করছেন?
ওই 5 কুইন্টাল হারে যাবে।
5 কুইন্টাল হারে যাবে। তো বর্তমানে এবছরে কীরকম দাম, বাজার রেট কীরকম বলছে?
জানি না এখনো।
এখনও জানেন না?
না।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মোটামুটি বাজার তো কম বেশি হয়, তো মিনিমাম মোটামুটি 15 থেকে 25-এর মধ্যেই তো থাকে নাকি দাম?
হ্যাঁ, ওরকম ছিল।
গতবার কি দামে বিক্রি করেছিলেন একটু বলুন তো?
23,000।
23,000 টাকা কুইন্টাল।
হুম।
তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু শুনতে পারলেন গতবার কিন্তু 23,000 টাকা কুইন্টাল বিক্রি করেছে এবং 5,000 টাকা 5 কুইন্টাল করে বিঘাপতিতে ফলন হয়েছে। তো এইবার আমি আর একটা জিনিস আপনার কাছে একটু জিজ্ঞাসা করব। অনেকেই বলেন যে এই বিক্রি হয় যে অংশটা, সেটা তো আমাদের এই শিকড়, আমরা যতদূর জানি শুধু এই শিকড়টাই তো বিক্রি হয়।
কি করতে হয়?
আচ্ছা, এই যে এইদিকে যে ওপরের যে অংশটা, এটা কি বিক্রি হয় কাণ্ডটা?
ওর বীজটা বিক্রি হয়।
বীজটা বিক্রি হয়, তাছাড়া কাণ্ডটা বা এইগুলো তো সব পড়েই থাকে না?
না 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 না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ফ্রেন্ডস, আপনারা কিন্তু শুনতে পারলেন এই যে অংশটা গাছের ওপরে, শেকড়ের ওপরের যে অংশটা, এটা কিন্তু বিক্রি হয় না আমাদের এদিকে। অনেকে ইউটিউবে আমি দেখেছি এবং অনেকে বলে যে এইগুলোও বিক্রি হয়, এগুলো কিন্তু ফলস ধারণা বা এইগুলো কিন্তু শুনে আপনারা বিশ্বাস করবেন না। এগুলো বিক্রি হয় না আমাদের এদিকে। কোথায় বিক্রি হয় সেটা বলতে পারবো না, আমাদের এদিকে কিন্তু এইগুলো বিক্রি হয় না। শুধুমাত্র এই যে ওপরে যে বীজটা দেখতে পাচ্ছেন, এটা শুকনো করার পরে, মাড়াই করার পরে এই বীজটা কিন্তু বিক্রি হয়। তো বীজটা বের করা কিন্তু খুবই কঠিন, সেটা কিন্তু সচরাচর বেশিরভাগ চাষিরাই করে না। তো এইবার আমি আপনাদেরকে এই অশ্বগন্ধা কীভাবে জমি থেকে তোলা হয় সেটা একটু দেখানোর চেষ্টা করব। ফ্রেন্ডস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এইভাবে করে এই যে দা দিয়ে এই যে এইভাবে করে কিন্তু অশ্বগন্ধার শেকড়টা কাণ্ড থেকে আলাদা করা হয় কেটে কেটে। তো এটা কিন্তু খুবই একটা মানে ঝামেলার কাজ, এটাতে কিন্তু প্রচুর লেবার লাগে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে সবাই এই একই সিস্টেমে কিন্তু পরপর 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 এই যে রানিং কাটা চলছে। হ্যাঁ, এইভাবে করেই কিন্তু এই জমি থেকে এগুলোকে কেটে তারপরে আলাদা করে পরবর্তীতে এটা শুকানো হবে। এই শিকড়টা শুকানোর পরে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে এবং লাঠির মতো হয়ে যাবে, প্রত্যেকটা আলাদা আলাদা। এবং শেকড়গুলো দেখুন খুবই সুন্দর, সব এক একটা রয়েছে। হ্যাঁ, এই শেকড়গুলোর দাম কিন্তু বেশি দেয়। দেখুন বন্ধুরা, এই যে সব তুলে কিন্তু এইভাবে করে পুরো জমিতে দেখুন রেখে দেওয়া হয়েছে। এই যে পুরো জমি কিন্তু এইভাবে রেখে দেওয়া হয়েছে। তো সবথেকে ভালো হয় এটা তোলার সঙ্গে সঙ্গে কাটলে শেকড়টা একটু নরম থাকে, কাটতে সুবিধা হয়। আর একটু শুকিয়ে গেলে কিন্তু কাটতে অসুবিধা হয়। তো আপনারা চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে তুলে কাটার। তো এইবার আপনাদেরকে তোলার সিস্টেমটা দেখাই। এই যে দেখুন, এইভাবে করে টেনে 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 কিন্তু গাছ ধরে ধরে তুলতে হবে। হ্যাঁ, এটাও খুব পরিশ্রমের কাজ। তবে যদি না ওঠে প্রথম অবস্থায়, এই যে দাদা এটা কি সেচ দিয়ে নেওয়া হয়েছে?
হ্যাঁ, সেচ দেওয়া হয়েছে সপ্তাহখানেক আগে।
এই যে সেচ দিয়ে নেওয়া হয়েছে এক সপ্তাহ আগে। সেচ দিয়ে নেওয়ার পরে এই যে শেকড়গুলো এইভাবে করে টেনে টেনে তুলতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই সব থেকে ঝামেলার কাজ হচ্ছে এই শেকড় তোলা এবং কাটা, এই দুটো হচ্ছে কিন্তু এই অশ্বগন্ধার সব থেকে ঝামেলার কাজ। তাছাড়া কিন্তু এটাতে আপনারা চাষ করলে পয়সা পাবেন আশা করা যায়।